আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো খুব মজাদার এবং লোভনীয় উপায়ে শাহী ডিম ভুনা। এই ডিম ভুনা যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। যাই হোক, কথা না বাড়িয়ে এবার চলে আসি মূল পর্বে। প্রথমে আমি দুটি ডিমকে সুন্দরভাবে ফেটিয়ে নিব এবং এর জন্য আমার যা যা লাগছে, পেঁয়াজ কুচি কিউব করে কেটে নিয়েছি, কাঁচামরিচ, একটু জিরার গুঁড়া, একটু লবণ, একটু সামান্য হলুদের গুঁড়া। এগুলো দিয়ে সুন্দর করে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। অনেক ভালো করে না ফেটালে ডিমটা ফুলবে না, তাই সুন্দর করে ফেটিয়ে নিব। এদিকে আমি একটা পলি ব্যাগকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এটার ভিতরে আমি ওই গোলা ডিমগুলো সব দিয়ে দিব। দিয়ে আমি এটাকে সুন্দর করে আটকে দিব। এটা আটকে দেওয়ার পরে আমি এদিকে চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি এবং এই গরম পানির ভিতরেই আমি এই ডিমটাকে ভাপে সিদ্ধ দিব। এটা দশ মিনিটের পরেই দেখা যাচ্ছে একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, কোথাও কোনো ঝামেলা নেই। এই কাজটি করা খুবই সহজ। এরপরে আমি ডিমটাকে আস্তে আস্তে ঠান্ডা হতে একটু সময় দিতে হবে। পরবর্তীতে চাকুর সাহায্যে এটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি এবং পুরো ডিমটাকে আমি বের করে নিব। বের করে নিয়ে একটু ঠান্ডা হতে সময় দিন। আস্তে আস্তে করে এটাকে সুন্দর করে কেটে নিতে হবে প্রয়োজন মতো। এটা আমি আমার মতো করে কেটে নিয়েছি। এটা এরকম সাইজ থাকবে না, অবশ্যই এগুলো অনেক সুন্দর ফুলে যাবে। এরপরে আমি এই কাটা অংশগুলো সব একটি প্লেটে নিয়ে এটাকে আমি রেখে দিলাম। পরবর্তীতে আমি এটা রান্নার প্রসেসিংয়ে চলে যাব। এটা রান্না করা খুবই সহজ, কোনো ঝামেলা নেই। আমি ওই পেঁয়াজ কুচি করা কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমি বাটা পেঁয়াজও এটার সাথে অ্যাড করব। প্রথমে আমি পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিয়েছি। এর মধ্যে আমি বাটা পেঁয়াজ আর আদা দিয়ে দিলাম। এর ভিতরে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ পরিমাণ মতো। এগুলো দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। আর মনে রাখতে হবে, মাছ, মাংস, ডিম যেটাই রান্না করি সব কিছু রান্নার ক্ষেত্রে মশলাটা সুন্দর করে কষিয়ে নিলে অনেক মজা হয়। এবং এর পর্যায়ে আমি ডিমের ভিতরে পানি দিয়ে দিলাম। মশলা কষানোর এর ভিতরে পানি দিয়ে আমি ডিমগুলো ছেড়ে দিলাম। এবার আমি ঢেকে দিব জাস্ট দশ মিনিটের জন্য। এই ডিমটা আগেই ভাপে সিদ্ধ করা, অনেক বেশি পানি দেওয়ারও দরকার নেই আর অনেক বেশি জাল করারও দরকার নেই। ডিম এমনিতেই অল্পতেই হয়ে যায় আর আগে থেকে ভাপ দেয়া, যার জন্য আমি অনেক বেশি পানি দেইনি, অল্প পানি দিয়েছি। সামান্য একটু পানি আমি যখন টেনে আসবে তখনই আমি এটাকে চুলা বন্ধ করে দিব। ফাইনাল লুকটা দেখতেই পারতেছেন, অসাধারণ। যাই হোক, এরকম ডিম ভুনা করে খেলে বাচ্চা থেকে বুড়ো সবাই খুব মজা করে চেটে পুটে খেয়ে নিবে। আমার কাছে খুব বেশি ভালো লাগে এই ডিম রেসিপিটা। আপনারা যারা যারা বাসায় করতে চাচ্ছেন এভাবে করে রান্না করে একবার খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। এবং যারা ডিম একদম পছন্দই করেন না তাদের জন্য এরকম, আর যারা ডিম অনেক বেশি পছন্দ করেন তাদের জন্য তো কোনো কথাই নেই। বিভিন্ন রেসিপি করে আমরা খেতে পারি।